ছয়শো ষোলো সালের কথা। মক্কার রাস্তাগুলোতে কিছু একটা ঘটছে। মানুষ নিজেদের মধ্যে চুপি চুপি ফিসফিস করছে। তারা একে অন্যকে জিজ্ঞাসা করছে, এটা কি সত্যিই ঘটেছে? মনে হচ্ছে যেন ফেরেশতারাও দাঁড়িয়ে এই দৃশ্য দেখছে। যে ব্যক্তি এইসব বিভ্রান্তির মূল কারণ, তিনি রাস্তার মোড়ে এসে দাঁড়ালেন। তার দীর্ঘ ছয় ফুট শরীর নিয়ে তিনি মহিমার সঙ্গে হাঁটেন। তিনি এতটাই নির্ভীক যে কেউ তার বিরুদ্ধে দাঁড়ানোর কথা কল্পনাও করতে পারে না। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভাষায়, শয়তান যখন তাকে কোনো পথে হাঁটতে দেখে তখন সে অন্য পথ অনুসরণ করে। তিনি কাবার কাছে যান এবং চিৎকার করে বলতে থাকেন, আশহাদু আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ আল্লাহর রাসূল। তিনি চ্যালেঞ্জ ছুড়ে দেন সমস্ত ক্ষমতাশালী মানুষের বিরুদ্ধে এবং উচ্ছৃঙ্খল নেতাদের বিরুদ্ধে যারা মূর্তি পূজা করত। প্রথমবারের মতো একজন মুসলিমের কণ্ঠস্বর এত জোরালো ছিল। মক্কার মুশরিকদের জন্য এক বিশাল ক্ষতির কারণ ছিল। উমরও মুসলিম হয়ে গেলেন। যদি তাই হয় তাহলে মুসলিমরা আর দুর্বল ও অসহায় নয়। কিন্তু কিভাবে উমর, যিনি হঠাৎ করে সমস্ত ক্ষমতার ভারসাম্য বদলে দিয়ে এই সিদ্ধান্ত নিলেন? কিভাবে তিনি একজন ইসলামের অন্যতম বড় শত্রু থেকে ইসলামের একজন অন্যতম মহান সৈনিক হয়ে উঠলেন? যখন তিনি রাসূলকে হত্যা করতে যাচ্ছিলেন, কিভাবে তিনি হঠাৎ করে একজন মানুষ হয়ে গেলেন যিনি সেই একই ব্যক্তির জন্য প্রাণ দিতে প্রস্তুত? তিনি পরে হয়ে উঠলেন রাসূলের অন্যতম শ্রেষ্ঠ এবং নিকটতম সঙ্গী এবং তার পরবর্তী দ্বিতীয় খলিফা। এটা হচ্ছে বিশ্বের দেখা অন্যতম আকর্ষণীয় একটি ঘটনা। ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের ইসলাম গ্রহণের পেছনের গল্প। ওমর রাদিয়াল্লাহু আনহুর বাবা খাত্তাব ছিলেন কুরাইশ গোত্রের আদি বংশের প্রধান, বনু আদি। ওমর রাদিয়াল্লাহু আনহু ভালো শিক্ষা পেয়েছিলেন। তিনি ছিলেন অত্যন্ত বুদ্ধিমান এবং খুবই শক্তিশালী এক যুবক। যেহেতু তিনি একজন কুস্তিগীরকে পরাজিত করেছিলেন যাকে ওই অঞ্চলে অপরাজেয় বলে মনে করা হতো, ফলে মক্কাবাসীরা তাকে উপাধি দিয়েছিল মক্কার রক্ষক। এরপর তিনি হয়ে গেলেন নিজের গোত্রের প্রধান তার বুদ্ধিমত্তা ও শক্তির কারণে। ইসলামের প্রথম বছরগুলোতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বার্তা প্রকাশ্যে প্রচার করছিলেন না, বরং গোপনে। যারা ইসলামের কাছাকাছি ছিলেন তাদের জন্য মুসলিমরা বার্তা গোপনে প্রচার করতেন এবং যারা ইসলাম গ্রহণ করতেন তারা সেই ব্যাপারটা গোপন রাখতেন। তারা কেবল ইসলামের কথা বলতেন তাদের কাছে যাদের তারা বিশ্বাস করতেন এবং আন্তরিক মনে করতেন। এমনকি যে স্থানটিতে মুসলিমরা একত্র হতেন সেটিও ছিল গোপন। এর পেছনের কারণ ছিল সবার অগোচরে রাখা। যদি প্রচার প্রকাশ্যে করা হতো তাহলে যা হতো, খুব সম্ভবত তারা ভোগান্তির শিকার হতেন, কারণ তারা ছিলেন সংখ্যায় খুবই কম। এই পরিস্থিতি কিছুদিন ধরে চলতে থাকলে শহরে গুজব ছড়াতে শুরু করল। এই নতুন ধর্মের কথা মক্কার মুশরিক নেতাদের কানে পৌঁছাতে লাগল। শুরুতে তারা এটিকে খুব একটা গুরুত্ব দেয়নি, কিন্তু সময়ের সাথে সাথে এমনকি তাদের আত্মীয়রাও যখন এই ধর্ম গ্রহণ করতে শুরু করল, এই নতুন পরিস্থিতি আলোচনা করার জন্য তারা দারুন্নাদওয়ায় সভা আয়োজন করল, যা মক্কার নগর পরিষদ এবং প্রতিটি পরিবারের প্রধান এই সভাগুলোতে উপস্থিত ছিলেন। ওমরও সেখানে উপস্থিত ছিলেন তার গোত্রের প্রধান হিসেবে, বনু আদি। এই সভাগুলোতে বিভিন্ন সময়ে বিভিন্ন সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। একটি সিদ্ধান্ত ছিল এমন, প্রত্যেকে নিজের গোত্রের সেই সদস্যদের ভয় দেখানোর চেষ্টা করবে যারা মুসলিম হয়েছে বা হওয়ার কথা ভাবছে, কারাবাস, মারধর এবং নির্যাতনের মাধ্যমে। তাই উমর নিজের গোত্রের মুসলিমদের বেঁধে ফেলেন এবং চাবুক মারতে শুরু করেন যতক্ষণ না তিনি ক্লান্ত হয়ে পড়েন।
তখন মুসলিমদের মধ্যে তার উপাধি ছিল নিষ্ঠুর। যেহেতু ইসলাম গোপনে প্রচার করা হচ্ছিল, ওমর তখনও জানতেন না ইসলামের চূড়ান্ত সত্য সম্পর্কে। তিনি মনে করতেন যে তিনি একটি ভালো কাজ করছেন, কারণ তার কাছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন ব্যক্তি ছিলেন যিনি নিজের স্বার্থের জন্য আরবদের মধ্যে বিভাজন সৃষ্টি করছিলেন এবং ওমর শুধু চেষ্টা করছিলেন এই হুমকি থেকে নিজের জাতিকে রক্ষা করতে। সময়ের সাথে সাথে মুসলিমদের উপর অত্যাচার অসহনীয় হয়ে উঠল। এর ফলে রাসূলুল্লাহর অনুমতি পাওয়ার পর কিছু মুসলিম হাবশিস্তানে, ইথিওপিয়ায় হিজরত করতে শুরু করলেন। এই মুসলিমদের মধ্যে একজন ছিলেন আমির। তিনি ছিলেন ওমরের বাবা খাত্তাবের দাস, তবে পরে তিনি স্বাধীনতা পেয়েছিলেন। তিনি এবং তার স্ত্রী লাইলাও প্রস্তুতি নিচ্ছিলেন এই হিজরতের কাফেলায় যোগ দেওয়ার জন্য। আমির তখন বাইরে গিয়েছিলেন কিছু আনতে। যখন ওমর লাইলার সামনে আসেন, তিনি জিজ্ঞাসা করেন, তোমরা কোথাও যাচ্ছ? তিনি উত্তর দেন, হ্যাঁ, আপনি আমাদের এত বেশি নির্যাতন করেছেন, যতক্ষণ না আল্লাহ আমাদের জন্য কোনো পথ দেখান আমরা চলে যাব আল্লাহর অন্য এক ভূমিতে। অপ্রত্যাশিতভাবে নরম সুরে ওমর বলেন, আল্লাহ তোমাদের সহায় হন। এরপর তিনি চলে যান। ততক্ষণে তিনি মুসলিমদের সঙ্গে যা করছিলেন তার কারণে তার হৃদয় ক্লান্ত হয়ে পড়েছিল। তিনি অনুভব করতে শুরু করলেন যে কিছু একটা ভুল হচ্ছে, কিন্তু তার মন এবং হৃদয় তখনও দ্বিধায় ছিল। লাইলা মনের মধ্যে অনুভব করলেন সহানুভূতি ও করুণার অনুভূতি। যখন তার স্বামী আমির ফিরে এলেন, তিনি তাকে এই পরিস্থিতির কথা জানালেন। আমির খুব অবাক হয়ে তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি আশা করছো ওমর মুসলিম হবে? এরপর তিনি বললেন, আল্লাহর কসম, আমি শপথ করছি, এমনকি খাত্তাবের গাধাও মুসলিম হতে পারে, কিন্তু তার ছেলে উমর কখনো মুসলিম হবে না।
Tawards Enternity পরিবারের আপনার সাহায্য প্রয়োজন। আমরা একটা দাতব্য সংস্থা যারা পৃথিবী জুড়ে দশটি ভাষায় ইসলামের বার্তা পৌঁছে দিতে বদ্ধপরিকর। আপনার সহায়তায় আপনি মানুষকে ইসলামের পথে আসতে, হারাম ত্যাগ করতে, সালাত আদায় করতে, হিজাব পড়তে, কোরআন শেখা সহ নানা রকম সাহায্য করতে পারেন এবং এই সব নেক কাজের অংশীদার আপনিও হবেন ইনশাআল্লাহ। টুয়ার্ডস এটার্নিটিতে ডোনেট করুন এবং এই সুবর্ণ সুযোগ হারাবেন না।
এটি ছিল সেই ধারণা যেটি উমর মানুষের মধ্যে তৈরি করেছিলেন তার আচরণের মাধ্যমে, কিন্তু তার হৃদয়, যেটি ছিল পাথরের মতো কঠিন, শীঘ্রই নরম হতে শুরু করে। লাইলার দেখা উমরের মধ্যে থাকা সেই সহানুভূতি গভীরে কোথাও ছিল এবং সেটি প্রকাশ পেতে নির্দিষ্ট কিছু ঘটনা ঘটতে থাকে। এর মধ্যে একটি ছিল, এক রাতে উমর রাসূলুল্লাহর সঙ্গে কাবার কাছে সাক্ষাৎ করেন। তিনি তখন সালাত আদায় করছিলেন। তিনি কি তিলাওয়াত করছেন তা জানার কৌতূহলে তিনি গোপনে তার কাছে যান। রাসূল তখন সূরা আল হাক্কা তিলাওয়াত করছিলেন। ওমর যখন তার তিলাওয়াত শুনতে লাগলেন, তিনি অনিবার্যভাবে মুগ্ধ হয়ে পড়লেন আল কুরআনের বাণীতে। কিন্তু তিনি এত সহজে ইসলাম গ্রহণ করতে রাজি নন। তিনি মনে মনে ভাবলেন, আল্লাহর কসম, তিনি তো ঠিক কুরাইশরা যেমনটা বলে একজন কবি। আর ঠিক তখনই রাসূল তিলাওয়াত করতে থাকলেন একচল্লিশতম আয়াত। তা কোনো কবির কথা নয়, কবির কথা তো তোমরা বিশ্বাস করো না। ওমর হতবাক হয়ে গেলেন। তিনি তখন মনে মনে ভাবতে শুরু করলেন, তিনি জানতেন আমি কি ভাবছিলাম, হয়তো তিনি একজন গণক, একজন ভবিষ্যৎ বক্তা। রাসূল তিলাওয়াত চালিয়ে যান পরবর্তী আয়াত। এটা কোনো গণকের কথাও নয়, গণকের কথাই তো তোমরা নসিহত লাভ করো না। ওমর হতভম্ব হয়ে গেলেন। এমন মনে হচ্ছিল যেন প্রতিটি আয়াত সরাসরি তার উত্তর দিচ্ছিল। তিনি বোঝার চেষ্টা করছিলেন ঠিক কি ঘটছে। এই ঘটনা তাকে গভীরভাবে নাড়িয়ে দিল। ইমানের বীজ তার হৃদয়ে অঙ্কুরিত হতে লাগল। তিনি সেই অবস্থায় বাড়ি ফিরে গেলেন। মক্কায় গোপনে ইসলামের আলো ছড়িয়ে পড়ছিল এবং বাড়ছিল, কিন্তু একই সময়ে ঘটনাগুলোর উত্তেজনাও বাড়ছিল।
ওমর যে কোরআন শুনেছিলেন তার দ্বারা যদিও তিনি প্রভাবিত হয়েছিলেন, তবুও তিনি মনে করতেন যে আল্লাহর রাসূল পরিবারগুলোকে বিভক্ত করছেন এবং ভাইকে ভাইয়ের বিরুদ্ধে দাঁড় করাচ্ছেন, এবং এই কারণে তার ক্ষোভ ও ঘৃণা একই রকম ছিল। এইসবের পরেও করুণার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখনও তার হেদায়েতের জন্য দোয়া করছিলেন। তিনি বলছিলেন, হে আল্লাহ, ইসলামকে শক্তিশালী করো এই দুই ব্যক্তির মধ্যে যাদের তুমি বেশি ভালোবাসো, আবুল হাকাম বিন হিশাম, আবু জাহাল বা ওমর বিন খাত্তাব। এই কথাগুলো রাসূলের প্রিয় মুখ থেকে উচ্চারিত হওয়ার ঠিক পরেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করতে যাচ্ছিলেন সারা বিশ্বের মধ্যে হেদায়েতের অন্যতম সুন্দর একটি কাহিনী। সেই দোয়ার রাতের পরদিন সকালে আরেকটি সভা অনুষ্ঠিত হচ্ছিল দারুন নাদওয়ায়। রাসূলের গোত্র বানু হাশিমের কাছ থেকে বিরোধে জড়িয়ে পড়ার ভয় এবং প্রতিরোধের আশঙ্কায় আবু জাহাল একটি প্রস্তাব দেয়, যে মুহাম্মদকে হত্যা করবে আমি তাকে একশো উট পুরস্কার দেব। এই রক্ত প্রতিশোধের ঝুঁকি নিয়ে সভার এক ব্যক্তি উঠে দাঁড়াল এবং এই প্রস্তাব গ্রহণ করল। তিনি ছিলেন ওমর। তিনি মনে করলেন এটি চলছে অনেক বেশি সময় ধরে এবং দেরি না করে তার তলোয়ার তুলে নিলেন। এই দুই ব্যক্তির জন্য রাসূলুল্লাহ নাম ধরে দোয়া করেছিলেন এর আগের রাতেই। তবুও তাদের একজন তার হত্যার জন্য পুরস্কার নির্ধারণ করল আর অন্যজন তাকে খুঁজে বের করে হত্যা করতে বের হল। যখন আপনি এটি ভাববেন, এটি ছিল ওমরের জন্য একটি আত্মঘাতী মিশন, কারণ রাসূলের পরিবার নিশ্চয়ই প্রতিশোধ নেবে এবং তাকেও হত্যা করবে। তিনি এটিও জানতেন, যদিও তিনি ছিলেন তরুণ, শক্তিশালী, ধনী এবং সম্মানিত, তবে তিনি প্রস্তুত হচ্ছিলেন নিজেকে উৎসর্গ করতে। তিনি মৃত্যুর জন্য প্রস্তুত ছিলেন, কিন্তু আল্লাহ তাকে বৃথা যেতে দেবেন না। তাকে দেওয়া হবে মৃত্যুর পথে জীবন। তিনি তার তলোয়ার তুলে নেন এবং বাড়ি থেকে বেরিয়ে পড়েন তার মূল লক্ষ্যকে হত্যা করতে। পথে তিনি তার আত্মীয় নোয়াইমের দেখা পান। নোয়াইম তাকে জিজ্ঞেস করেন, হে ওমর, তলোয়ার হাতে তুমি কোথায় যাচ্ছ? ওমর উত্তর দেন, আমি মুহাম্মদকে হত্যা করতে যাচ্ছি, যিনি কুরাইশদের বিভিন্ন বিষয়ে বিঘ্ন ঘটাচ্ছেন এবং তাদের দেবদেবতা ও পূর্বপুরুষদের অপমান করছেন। এটি শুনে নোয়াইম, যিনি গোপনে মুসলিম হয়েছিলেন, উদ্বিগ্ন হয়ে পড়েন। তিনি চিৎকার করে বলেন, হে ওমর, তুমি নিজেকে ধোঁকা দিচ্ছ। তুমি কি মনে করো তার গোত্র তোমাকে বাঁচিয়ে রাখবে যখন তুমি তাকে হত্যা করবে? ওমর বলেন, তাকে হত্যা করার পর তিনি তাদের কাছে যাবেন এবং আত্মসমর্পণ করবেন। নোয়াইম যা পারেন তাই করতে চাইলেন রাসূলুল্লাহকে ওমরের হাত থেকে রক্ষা করতে। তাকে বিভ্রান্ত করতে তার কিছু বলতে হতো। তাই তিনি বললেন, হে ওমর, আমি কি তোমাকে এর চেয়েও বেশি চমকপ্রদ কিছু বলবো? তোমার বোন এবং তার স্বামী তোমার ধর্ম ত্যাগ করেছে এবং মুসলিম হয়েছে। ওমর থমকে গেলেন কয়েক সেকেন্ডের জন্য। তারপর তার রক্ত টকবক করতে লাগল। তিনি তার দিক পরিবর্তন করলেন এবং ছুটে চললেন তার বোনের বাড়ির দিকে। এদিকে খাব্বাব বিন আরাত সূরা আত-তাহা শেখাচ্ছিলেন ওমরের বোন ফাতিমাকে এবং তার স্বামী সাইদ বিন জাইদকে। যখন খাব্বাব ওমরের কণ্ঠস্বর বাইরে থেকে শুনলেন, তিনি ঘরের ভেতরে লুকিয়ে পড়লেন। ওমর ক্রোধে উন্মাদ হয়ে ভেতরে ঢুকে পড়লেন। যখন তার বোন তাকে দেখলেন অন্ধকারাচ্ছন্ন চেহারা নিয়ে, তিনি তৎক্ষণাৎ লুকিয়ে ফেললেন কোরআনের পৃষ্ঠাগুলো যেগুলো তার হাতে ছিল। তিনি তার বোনের উপর চিৎকার করা শুরু করলেন এবং জিজ্ঞেস করলেন, এই ঘর থেকে আসা শব্দগুলো কি ছিল? যখন তার ভগ্নিপতি উত্তর দিলেন, কিছু না, আমরা কেবল পরস্পরের সঙ্গে কথা বলছিলাম, ওমরের ক্রোধ আরও বেড়ে গেল। তিনি তাকে গলায় ধরে মাটিতে আছড়ে ফেললেন। তিনি চিৎকার করে বললেন, তাহলে যা শুনেছি তা সত্য, তোমরা মুহাম্মদের ধর্ম গ্রহণ করেছ, তাই না? যখন ফাতিমা তার স্বামীকে রক্ষা করার চেষ্টা করলেন, একটি শক্ত চড়ের পর তিনি নিজেও পড়ে গেলেন মাটিতে। তার মুখ থেকে রক্ত বের হতে লাগল। ফাতিমা আর সহ্য করতে পারলেন না এবং নির্ভয়ে তাকে চ্যালেঞ্জ করলেন, ও ওমর, তুমি কি আমাকে শুনতে পাচ্ছ?
যা শুনেছ তা সত্য। আমি তোমার দেবতাদের পরিত্যাগ করেছি, লাত ও উজ্জাকে প্রত্যাখ্যান করেছি। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ তার অনুগত দাস ও রাসূল। যা ইচ্ছা করো। ওমর কিছু সময়ের জন্য থমকে গেলেন এবং ভাবতে শুরু করলেন তিনি কি করছেন। তিনি বিস্মিত হলেন তার বোনের সাহস দেখে এবং ভাবলেন কি সেই কারণ যা তাকে এত দৃঢ় করেছে। তার মুখের রক্ত দেখে ওমরের ভেতর এক ধরনের সহানুভূতি জন্মাল। তিনি তার বোন ফাতিমার দিকে ফিরে বললেন, দাও আমাকে সেই বস্তু যা তুমি পড়ছিলে, আমি প্রতিশ্রুতি দিচ্ছি আমি তোমাকে তা ফিরিয়ে দেব। রাসূলের দোয়া কি তবে কবুল হতে চলেছে? তার ভাইয়ের হেদায়েতের আশায় তিনি বললেন, তুমি পরিষ্কার নও, কারণ তুমি এমন এক বিশ্বাসের উপর আছো যা আল্লাহর সঙ্গে শিরক করে, কিন্তু শুধুমাত্র বিশুদ্ধরাই একে স্পর্শ করতে পারে। তোমাকে প্রথমে নিজেকে পরিষ্কার করতে হবে। ওমর তার কথা মতো তা করলেন। তারপর তিনি তাকে দিলেন সেই পৃষ্ঠাগুলো যেখানে কোরআনের আয়াত লেখা ছিল এবং ওমর তিলাওয়াত শুরু করলেন সূরা তোহা এর শুরু থেকে। তোহা, তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি তোমার প্রতি কোরআন নাজিল করিনি, বরং তা নাজিল করেছি কেবল সতর্কবাণী হিসেবে যে আল্লাহকে ভয় করে তার জন্য, যিনি পৃথিবী ও সুউচ্চ আকাশ সৃষ্টি করেছেন তার নিকট হতে তা নাজিল হয়েছে, যিনি দয়াময় আরশে সমুন্নত আছেন। তিনি যতই পড়তে লাগলেন তার হৃদয়ের কঠোরতা এবং চেহারার রাগ ধীরে ধীরে মিলিয়ে যেতে লাগল। তিনি তার বোন এবং ভগ্নিপতির দিকে ফিরে বললেন, কি সুন্দর, কি মহিমান্বিত, কি গৌরবময় এই বাণী! এর চেয়ে সুন্দর ও মধুর কোনো কথা হতে পারে না। তারা দুজনেই পরস্পরের দিকে তাকালেন আনন্দ ও বিস্ময় নিয়ে। এই শব্দগুলোর বিরুদ্ধে উমরের মধ্যে অবাধ্যতার আর কোনো জেদ ছিল না। তার হৃদয় আত্মসমর্পণ করল। এসব শুনে খাব্বাব আনন্দে তার লুকিয়ে থাকা স্থান থেকে বেরিয়ে এলেন এবং চিৎকার করে বললেন, তোমার জন্য সুসংবাদ হে উমর, কারণ রাসূলুল্লাহ আল্লাহর কাছে দোয়া করেছেন যাতে ইসলাম তোমার দ্বারা শক্তিশালী হয়। উমর তার দিকে ফিরে বললেন, আমাকে বলো রাসূল কোথায় আছেন? যখন খাব্বাব তাকে রাসূলের অবস্থান সাফা পাহাড়ের কাছে বলে দিলেন, উমরও রওনা হয়ে গেলেন। তিনি যতই এগোচ্ছিলেন তার হৃদয়ের উত্তেজনা ততই বাড়তে লাগল। তিনি খুশিতে অভিভূত হয়ে গেলেন। কিন্তু উমর এখনও তার তলোয়ার বের করেননি, কারণ তার একমাত্র ভাবনা সে মুহূর্তে ছিল যত দ্রুত সম্ভব রাসূলুল্লাহর কাছে পৌঁছানো এবং ঈমান গ্রহণ করা। অবশেষে উমর পৌঁছে গেলেন এবং দরজায় কড়া নাড়লেন। যখন সাহাবীগণ দেখলেন তার হাতে তলোয়ার, তারা ভীত হয়ে গেলেন। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সম্পর্কে জানালে তিনি প্রবেশের অনুমতি দিলেন। যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরকে দেখলেন, সঙ্গে সঙ্গে তার তলোয়ারের বেল্ট ধরে তাকে আঁকড়ে ধরলেন। বললেন, হে আল্লাহ, এটি উমর ইবনে আল খাত্তাব। হে আল্লাহ, উমর বিন খাত্তাবের দ্বারা দ্বীনকে শক্তিশালী করো। হেদায়েতের আনন্দে উচ্ছ্বসিত হয়ে উমর শাহাদা উচ্চারণ করলেন এবং মুসলিম হলেন। এই দৃশ্য প্রত্যক্ষ করা সবাই উদ্দীপনা ও আত্মবিশ্বাসে পরিপূর্ণ ছিল, কারণ উমর মানে ভয়, যারা উমরের বিরুদ্ধে তাদের জন্য। কিন্তু যদি উমর এখন মুসলিম হয়, এর মানে হল আর ভয় পাওয়ার কিছু নেই। প্রত্যেক সাহাবী একসঙ্গে তাকবীর ধ্বনি দিতে লাগলেন, আল্লাহু আকবার। এটি এত জোরে ছিল যে তা প্রতিধ্বনিত হতে লাগল মক্কার রাস্তায়। ওমর রাসূলুল্লাহর কাছে ফিরে এসে জিজ্ঞেস করলেন, হে আল্লাহর রাসূল, আমরা কি সত্য ধর্মে নেই? চাই আমরা বেঁচে থাকি এবং মারা যাই? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হ্যাঁ। তখন উমর বললেন, তাহলে আমরা এখনো কেন লুকিয়ে আছি? আমি সেই আল্লাহর কসম খাই যিনি আপনাকে সত্য দিনের সঙ্গে পাঠিয়েছেন। আমি সাহসের সঙ্গে নির্ভয়ে কোনো দ্বিধা ছাড়া প্রতিটি মুশরিকের সমাবেশে গিয়ে তাদের সামনে ইসলাম ঘোষণা করব। অতঃপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুমতি দিলেন বিশ্বাসীদের বেরিয়ে আসতে তাদের লুকানো স্থান থেকে এবং সরাসরি ইসলাম প্রচার করতে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সামনে, উমর তার ডান দিকে এবং হামজা তার বাম দিকে এবং বাকি বিশ্বাসীরা পিছন থেকে অনুসরণ করতে লাগলেন। সমস্ত মুসলিমরা অগ্রসর হতে লাগলেন কাবার দিকে। এভাবেই তারা নিজেদের পুরো নগরী ও কুরাইশদের কাছে প্রকাশ করলেন। সবাই তাদের চারপাশে বড় বিস্ময়ে জড়ো হল। সেই মুহূর্তে কুরাইশ নেতারা বুঝতে পারল যে বাতাস এখন বইতে শুরু করেছে বিপরীত দিকে। সবচেয়ে বিখ্যাত একজন সাহাবীদের মধ্যে আবদুল্লাহ ইবনে মাসউদ উমর সম্পর্কে এভাবে বর্ণনা করেন, তার ইসলাম গ্রহণ ছিল একটি বিজয়, তার হিজরত ছিল একটি সফলতা এবং তার খেলাফত ছিল এক রহমত। প্রকৃতপক্ষে উমরের ঈমান ছিল মুসলিমদের জন্য এক মহান জয় এবং অবিশ্বাসীদের জন্য এক বিশাল পরাজয়। এটা একটা বড় পার্থক্য ছিল এক ঘন্টা আগের অমুসলিম উমর এবং এক ঘন্টা পরের নতুন মুসলিম উমরের মধ্যে। যিনি মানুষদের নির্যাতন করতেন তেমন একজন নিষ্ঠুর ব্যক্তি থেকে তিনি এমন একজন হয়ে উঠলেন যিনি একটি মাছিকেও কষ্ট দিতেন না। যে হেদায়েতের আলো যেটা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে এসেছিল তা তার ভেতরে লুকানো আলোকে উজ্জ্বল করতে লাগল। সেই দিন ঈমানের বীজ উমরের হৃদয়ে বপন করা হলো এবং সেই বীজ থেকে আল্লাহ সৃষ্টি করলেন এক বিশাল ন্যায় ও বিবেকের বৃক্ষ, এতটাই যে তার খেলাফতের সময়ে তাকে উপাধি দেওয়া হল ন্যায়পরায়ণ। এবং শুধু মানুষই নয়, বরং পশুরাও অন্যায়ের হাত থেকে নিরাপদ ছিল।